আসসালামু আলাইকুম everyone, I am Tufan, welcome to my another new video. আজকে আমরা একটা পিকনিক স্পটে যাব, আর এই পিকনিক স্পটে আমাদের সাথে আরও অনেকেই যাচ্ছে। কয়েকটা ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে চলে আসলাম আমরা একটা ন্যাশনাল পার্কে, যার নাম ছিল নায়াগ্রা কাউন্ট ক্রুল পার্ক। এই পার্কটার পাশেই ছিল একটা রিভার, যা দেখতে খুবই সুন্দর। বাসা থেকে এর দূরত্ব ছিল প্রায় 2 ঘন্টার মতন, I mean 34 miles. Already আমরা চলে এসেছি এই পার্কের বা রিভার সাইডে কাছাকাছি। আর এই রিভার সাইডগুলোতে লোকাল কিছু দোকান পাওয়া যায় বা দেখা যায়, যা ট্যুরিস্টদের জন্য অনেকটাই হেল্পফুল হয়ে থাকে। এই সবগুলো থেকে ট্যুরিস্টরা বা স্থানীয় লোকজনরা তাদের পছন্দ মতো বিভিন্ন জিনিস পারচেস করতে পারে। এই সবগুলোর ভিতরে দেখতে দেখতেই মূলত আমরা ক্রুল পার্কের দিকে যাচ্ছি। সবগুলো ঘুরে ঘুরে দেখছি আর মোহাম্মদের পিছু নিচ্ছি, কারণ ও অনেক দৌড়াদৌড়ি করছিল। টুরিস্ট স্পট হওয়াতে জিনিসপত্রের দামটা একটু বেশি ছিল। এই বিচটা অনেক সুন্দর, আর এই নাম হচ্ছে অলকট বিচ। আপনি যদি এই বিচে না আসেন তাহলে বুঝতে পারবেন না এটা কতটা সুন্দর দেখতে, এতটাই চমৎকার ছিল, সুবহানাল্লাহ। আর এই বিচ ঘিরেই বা রিভারটা ঘিরেই ন্যাশনাল পার্কটা অবস্থানরত। পার্কিং থেকে অনেকটা দূরেই এই পার্কটা অবস্থান। যেহেতু অনেক মানুষ এই সামার সিজনে এসেছে, তাই কাছাকাছি কোনো পার্কিং পাওয়ার পসিবিলিটি খুবই কম ছিল, যার কারণে একটু দূরত্বই পার্কিং করা হয়েছে এবং সবাই হেঁটে হেঁটে এই পার্কটিতে আসছিল।